আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজকর্ম প্রথম পত্র। তোমরা জানো যে তোমাদের ফর্ম ফিল আপটা হয়ে গিয়েছে এবং খুব দ্রুত সময়ের ভিতরে তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। তো এক্ষেত্রে তোমাকে একটু জোরালো প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু তুমি ভালো ফলাফল করতে পারবে, আদারওয়াইজ কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হবে। তো তোমাদের কথা চিন্তা করে আমরা প্রতি বছরই মূলত আমাদের এই টপিকগুলো তৈরি করে থাকি। তো তোমাদের সাজেশনগুলো আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে, এখান থেকে শতভাগ কমন থাকবে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের সাজেশনগুলো প্রশ্ন প্লাস উত্তর সহ। তো যাদের লাগবে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। এক নম্বর প্রশ্ন, সমাজকর্ম কি? সমাজকর্ম একটি পদ্ধতি নির্ভর সুশৃঙ্খল ও পেশাভিত্তিক সাহায্যকারী সেবাকর্ম। আমাদের দুই নম্বর প্রশ্ন, সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? তো সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন ডব্লিউ ওয়াল্টার আর্থার ফিডল্যান্ডার। আমাদের তিন নম্বর প্রশ্ন, সমাজকর্ম শিক্ষার অগ্রদূত কে? তো সমাজকর্ম শিক্ষার অগ্রদূত অ্যানা এল ডয়েস। চার নম্বর, সমাজস্থ মানুষের সকল দিকের কল্যাণের জন্য পরিচালিত ও সংগঠিত প্রচেষ্টাকে সমাজসেবা বলা হয়। ও সমাজসেবা কি আর কি, হ্যাঁ আচ্ছা যাই হোক, দেখো একটু, সমাজস্থ মানুষের সকল দিকের কল্যাণের জন্য পরিচালিত ও সংগঠিত প্রচেষ্টাকে সমাজসেবা বলা হয়। ডব্লিউ এ ফিডলারের একটা বিখ্যাত গ্রন্থের নাম লেখো। তো ডব্লিউ এ ফিডলারের একটি বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার। ছয় নম্বরটা দেখো, বলছে গ্রুপ শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? তো গ্রুপ শব্দটির উৎপত্তি হয়েছে গ্রুপ্য শব্দ থেকে। আচ্ছা, তো এরপর দেখো সাইকোলজি শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? তো এই শব্দটির উৎপত্তি হয়েছে এই শব্দ থেকে। আট নম্বর দেখো, ফিলোসফি অফ সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের লেখককে? তো এই গ্রন্থের লেখক হচ্ছে হারবার্ট বিষ্ণু। নয় নম্বর, প্রাথমিক দল কি? প্রাথমিক দল হচ্ছে সবচেয়ে শক্তিশালী সার্বজনীন ও এর সদস্যদের মাঝে। তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো প্রত্যক্ষ যোগাযোগ বিদ্যমান। আচ্ছা, অর্থনৈতিক জনককে? তো অর্থনৈতিক জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। সামাজিক পরিবর্তন কি? সামাজিক পরিবর্তন বলতে সমাজ কাঠামো এবং এর কার্যাবলীতে পরিবর্তনকে বোঝায়। এরপর দেখো সামাজিক পরিবর্তন কত প্রকার ও কি কি? তো সামাজিক পরিবর্তন হচ্ছে ভাইয়া তিন প্রকার, যেমন সামাজিক বীমা, সামাজিক সাহায্য, সমাজসেবা, এগুলো আর কি। হ্যাঁ, কলা কি? বা এটা কিন্তু খাওয়ার কলা না, কোনো লক্ষ্য অর্জন বা কার্যসিদ্ধির সুশৃঙ্খল কৌশলকে কলা বলা হয়। সমাজবিজ্ঞান কি? সামাজিক সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে যে বিজ্ঞান গড়ে উঠে তাকে সমাজবিজ্ঞান বলা হয়। জনসমষ্টির দুটি বৈশিষ্ট্য লেখো। তো জনসমষ্টির দুটি বৈশিষ্ট্য হচ্ছে নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা এবং জনসংখ্যা।
সমাজের দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো সমাজের দুটি বৈশিষ্ট্য হচ্ছে সমাজ পরিবর্তনশীল এবং সমাজ গতিশীল। সমাজবিজ্ঞানের জনককে? তো সমাজবিজ্ঞানের জনক হচ্ছে এই ব্যক্তি আর কি, অগাস্টাস। আচ্ছা, পরে দেখো অ্যানথ্রোপোলজি শব্দটি গ্রিক কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? তো এটা হচ্ছে অ্যানথ্রোপস এবং লজিস শব্দ থেকে তোমার উৎপত্তি হয়েছে। বিভারিজ রিপোর্ট কি? বিভারিজ রিপোর্ট হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচি প্রণয়ন সংক্রান্ত প্রতিবেদন। এরপর দেখো 1601 সালে দরিদ্র আইনের সংস্কার কত সালে হয়েছিল? তো 1601 সালে দরিদ্র আইনের সংস্কার 1864 সালে হয়েছিল। সক্ষম দরিদ্র কারা? সক্ষম দরিদ্র বলতে দৈহিকভাবে সক্ষম ভিক্ষুকদের বোঝানো হয়েছে। এরপর দেখো COS এর পূর্ণরূপ কি? এর উত্তর হচ্ছে charity organisation society. Social diagnosis গ্রন্থটি কে রচনা করেন? তো সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থটি রচনা করেন মেরি রিচমন্ড। 4 নম্বর, বিভারিজ রিপোর্ট কত সালে প্রণীত হয়? উত্তর হচ্ছে বিভারিজ রিপোর্ট 1942 সালে প্রণীত হয়। এরপর দেখো দান সংগঠন সমিতি কি? ইংল্যান্ডে ও আমেরিকায় সমাজসেবার ক্ষেত্রে এক অভূতপূর্ণ বিবর্তনমূলক ঘটনা, যাকে দান সংগঠন বলা হয়। ওকে, এলিজাবেথীয় দরিদ্র আইন কবে প্রবর্তিত হয়? তো এলিজাবেথীয় দরিদ্র আইন তোমার হচ্ছে 1601 সালে হয় এটা আর কি। এলিজাবেথীয় দরিদ্র আইনের দরিদ্রদের কয়টি শ্রেণীতে ভাগ করা হয়? এটা হচ্ছে তিনটি। বিভারিজ রিপোর্টের প্রণেতা কে? তো বিভারিজ রিপোর্টের প্রণেতা ছিলেন স্যার উইলিয়াম বিভারিজ। এরপর দেখো আমেরিকায় অর্থনৈতিক মন্দা সংঘটিত হয় কখন আর কি? এটা হচ্ছে তোমার 1800, এটা নিতে হবে না, আমরা এটা নিই, একটা নিই, হ্যাঁ, শুধু জিজ্ঞেস করছে কখন হয় আর কি, কখন, একটা সাল নেই, 1829 সালে, আর এটা হবে 1830 সালে, ঠিক আছে। আমরা একটা সাল নেব, 1829 নিই, এটা সবচেয়ে সুন্দর হবে। গ্রামীণ সমাজসেবা কি? গ্রামীণ সমাজসেবা হচ্ছে এমন এক ধরনের সরকারি কর্মসূচি যাতে বহুমুখী এবং সমন্বিত প্রচেষ্টায় গ্রামীণ জনগোষ্ঠীর উন্নয়ন ও কল্যাণ ত্বরান্বিত হয়। তো এভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো, আর এখান থেকে 100% কমন থাকবে এবং তোমার পরীক্ষাতে তুমি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবা। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করো।